বন্ধ করছিস? ওয়াইফাই বন্ধ করছিস?
হুম, আমি তোরটা করাই আছে মনে হয়, দেখ তো।
হুম
হয়েছে, দেখিস আবার দৌড় মারে না জান।
হুম না, আমি কিছু করিনি।
ক্যামেরা খেলে অন্তত দেখবে
এই দেখো ক্যামেরাটা অন আছে।
সামনে কি চলে যাচ্ছে।
এই লাইট জ্বলছে তো, লাইট
মিশুর মুখের কাছে নিয়ে যা, মুখ সামনে মুখ দেখা।
আমার মুখ দেখা।
লাইটটা অফ করবি না?
কোনটা? ও ধরে থাক, দেখে আমাকে দে।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা
দাঁড়া না, এই তো ধরে যাচ্ছি তো।
ফ্যানটা বন্ধ করো।
মেন তো ক্যামেরাটা দেখবি।
দূরে নিয়ে যা হাত, মানে জুম করা আছে। হ্যাঁ, আরো দূরে নিয়ে যা।
দেখাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না।
আরে গাধা, ক্যামেরা মাথায় এটা দে, ছাড় দে।
ক্যামেরার মাথা কোনটা?
এবার সর।
ক্যামেরা মুখ দেখানো হবে না আমার।
এই যে দেখা যাচ্ছে এবার।
হুম,
সর, তোর মুখ তো দেখাবো না।
খুব একটা রেজুলেশন নাই একটা ক্যামেরা বেশি।
ভিডিও করার পর
এই দিক দেখা, হ্যাঁ এইদিকে ক্যামেরার দিকটা। ও আবার লাইট, লাইট জ্বলছে।
এটা আনবক্সিং এর একটা ভিডিও করলে।
এবার পাখা পাখা ঘুরাবি না?
হুম, দাঁড়ান,
এই যে চলছে।
এটা হাওয়া, এটা গরমের সময় আপনাদের যাদের গরম লাগবে, আপনারা যদি হাওয়া খেতে চান তো
ও বাবা,
নিচ থেকে নিচ থেকে ধরতে হয়।
তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই যে নিচে শুয়ে শুয়ে পড়তে হবে, নিচে শুয়ে পড়বে আর নিচে হাওয়া আসবে। নিচে যত শুবে,
কীরকম দুষ্টামি শুরু করেছে আমার ছেলে।
দেখুন চারদিকে চারটে পাখা ঘুরছে। যদি খুব গরম লাগে এটাকে এরকম করে ধরবেন মুখের সামনে, নিচে শুয়ে পড়বেন, তারপর হাওয়া পাবেন, অফুরন্ত হাওয়া।
এটা ইয়ার কি করছে, মানে বলছে কারেন্ট না থাকলে এটার হাওয়াতেই হয়ে যাবে।
দেখুন গাইস, দেখুন গাইস, গরম পড়ে যাচ্ছে গাইস।
দারুণ দারুণ। ও
দেখুন গাইস কি হাওয়া,
আমি মাঠে নিয়ে গেলে পুরো আমার মানে ক্যাম ভিডিও করা যাবে, মাঠ মাঠ ঘাট সব ভিডিও করতে হবে।
গাইস কত হাওয়া পাচ্ছি দেখুন।
তাহলে কারেন্ট না থাকলে এর হাওয়াতেই তুই থাকবি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ গাইস, গাইস দেখুন নিচে কত হাওয়া, অফুরন্ত হাওয়া। শুধু এটাকে আপনাকে চার্জ করতে
দারুণ দারুণ।
এটা কি কি হচ্ছে?
হবে,
যেটা দেখিস সেটাই।
এর হাওয়া খেতে গেলে কি করতে হবে?
এটাকে হলো
চার্জ করতে হবে।
শুধু এটাকে চার্জ করতে হবে গাইস। আপনারা চার্জ করে শুধু আপনারা শুয়ে পড়বেন আর মুখের সামনে এটাকে ধরবেন।
ওরে, এখানেও আছে, এটাও আছে। এটা হলো স্লিপ, স্লিপ,
দেখুন গাইস, অফুরন্ত হাওয়া,
আসলে এই মানে ড্রোনটা একটু আগেই মানে এলো, অনলাইনে অর্ডার করেছিল
স্লিপ। এখানে আছে যে হাই আর লো।
অফুরন্ত হাওয়া গাইস।
এটার কাজ হচ্ছে রোল,
আমার ভাগ্নে, এই যে আমার ভাগ্নে। তো ওর হচ্ছে ভাই, মানে আমার ছোট ছেলেকে এটা গিফট করলো, তো তো সেটাই মানে আমরা এখানে চালিয়ে দেখছি কেমন হচ্ছে। বেশ সুন্দর। মানে এখন চিন্তা করছি আমার ছেলে তো গেছে স্কুলে, তো ব্যাপার হচ্ছে ও আসার পর কতটা খুশি হবে, কিন্তু খুশির থেকে বড় কথা যে টিকবে কতদিন, ও রাখবে
উঠবে, উঠানো হাতে করে উঠবে।
এটা হচ্ছে, হ্যাঁ ওই দেখেন এই যে এদিকে ওদিকে,
কতদিন। ওর একটু ইঞ্জিনিয়ারিং মাথা, সবসময় মাথার মধ্যে কি থেকে
উপরে নিচে করার এটা
হ্যাঁ
কি হচ্ছে
উপরে নিচে ডানে বাঁ,
উপরে নিচে ডানে বাঁয়ে,
এরকম একটা ব্যাপার ও।
এটা এটাও তাই, দুটো একসাথে হয়ে গেল।
আর এই পাখাগুলো যা ঘুরছে মানে এত সুন্দর যে আমাকে যদি ও দিত এটা, আমি গ্রামে গিয়ে আমার পুরো গ্রামটাকে আমি
এটা স্পিড,
কোনটাতে হবে?
এই যে নিচের দিকে এটা এটা লো, এটা আর এটা সামনে,
মানে দেখাতে পারতাম এই ড্রোনের ড্রোনের সাহায্যে।
অফ হয়ে গেল কোনটাতে?
এটা নিচে নামালেন,
আসলে খুব সুন্দর
এগুলো
এটা দিলে হবে, এটা দিলে হবে, হ্যাঁ অথবা এই যে এক ঠোকা দিলেন এখানে
লাগছে একটা ক্যামেরাটা বেশ সুন্দর। ক্যামেরা কত রে?
ক্যামেরা এটার গাইস সাতশো কুড়ি পিক্সেলের।
হয়ে গেল।
আপনাদেরকে ব্যালেন্স করা শিখতে হবে গাইস।
এটা হচ্ছে সামনে,
হ্যাঁ, এটা শিখতে হবে আগে বেশ।
এটা আপনারা যত ব্যালেন্স করা শিখবেন তত আপনারা জীবনেও ব্যালেন্স করতে পারবেন।
এটা ডাইরেক্ট একবার ফ্লাইং হয়ে যাবে অটো দেওয়ার পর। এটা এখন ডাইরেক্ট মনে করেন, এদের যদি না পারে এটা ডাইরেক্ট।
দেখুন গাইস, ক্যামেরায় ছবি দেখাচ্ছে গাইস। দেখুন, এটা আপনাদেরকে ফোনের সাহায্যেও আপনারা অপারেট করতে পারবেন। দেখুন গাইস,
এটা ফোনের ফোনের সাহায্যে সব কিছু করা যাবে, মানে ফোনে ফোনের সঙ্গে যদি করা যায় না, সম্পূর্ণ রেকর্ড পুরো।
আমরা স্টপ।
দেখুন গাইস, এটা আমার হাত ছেড়ে বেরিয়ে যেতে চাইছে গাইস, কিন্তু এটা ছেড়ে দিলে এটার অস্তিত্ব আজকে শেষ হয়ে যাবে।
দেখ হঠাৎ কিন্তু হাত থেকে চলে যাবে, তারপর ভেঙে যাবে।
দেখুন গাইস, দেখুন।
হ্যাঁ,
তবে আমাদের ছোট ভাইকে এটা দিয়ে দিলে সেটা কতদিন টিকিয়ে রাখবে সেটাই গাইস আমাদের ভাবনার বিষয়।
আসলে ছোট ভাইকে দিলে কতদিন টিকবে সেটাই। হ্যাঁ,
Okay guys, bye.
By কেন, এটা উড়ানো দেখাতে হবে না আসলে ঘরের মধ্যে তো অনেক।
গাইস আমরা মাঠে গিয়ে ওড়াবো গাইস।
আজকে বিকেলে মাঠে নিয়ে যাবে, মাঠে নিয়ে গিয়ে এরা হচ্ছে ড্রোনটাকে উড়াবে। মানে এখানে উড়াতে গেলে আমার ঘরে বা ছাদে নিয়ে গেলেও হবে, কিন্তু আমার ছোটো পুত্র নেই, ফলে সেই মজাটা হচ্ছে না।
এগুলো দিয়েও ডানে বাঁয়ে, এই যে এই এদিক দিক
হ্যাঁ ওটা অটো মোড, এটা
মানে
এইদিকে যাবে,
ফ্লাইট মানে এটা হচ্ছে অটো পাইলট মনে করেন, আর এটা ম্যানুয়াল।
অসাধারণ। মানে আমাকে দিলে তো আমি কি বলবো, আমার ভিডিও করতে ও তো দেবেই না আমাকে।
এটা তো সুইচ টিপতে হবে। এই এদিক দিলে এদিক যাবে, এটা দিলে উপরের
হ্যাঁ
এই যে ক্যামেরা
দিকে যাবে, এটা দিলে নিচে আসবে।
হ্যাঁ এটা দিলে নিচ্ছে, মানে এটা নষ্ট হলে দশ টিক্সার ইয়ে হবে।
খুব সুন্দর। মানে
হ্যাঁ বল বল বল। নয় বাজার, নয় বাজার, নয় বাজার, হ্যাঁ বল।
এই তো ক্যামেরা ভিডিও এখানেই তো আছে,
ওখানে দেখি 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 কিভাবে,
এই তো ক্যামেরার ছবি,
আমার তো বেশি দিস না, আমার কাছে যে কটা দিয়েছিস সেগুলো ছবি পাঠাই দিচ্ছি।
ও এর মধ্যে মানে ক্যামেরা,
হ্যাঁ ফটো ভিডিও এতেই আছে।
মানে আস্তে আস্তে সব শেখা হচ্ছে।
আমি ওটা বলছি না, আমি
এর মধ্যে ফটো,
এই যে
ওদের বিষয়। আমার কাছে যে ডকুমেন্টগুলো আনছিলাম
ক্যামেরা, ভিডিও, ভিডিওটা কোথায় রেকর্ড হবে?
এখানেই আছে, এই দেখো, এই যে এই যে উপরে ক্যামেরার ছবি আর নিচে ভিডিও ক্যামেরার ছবি।
একবার পাঠাইছিলাম, সেটারই তোকে একটা দেখ পিডিএফ পাঠাইছি, পাইছি?
হুম, মানে এর মধ্যে কি কোনো চিপস আছে?
এমনি হবে তখন।
না, রেকর্ডটা কিভাবে হবে?
রেকর্ডটা এখন মোবাইলে হবে না এখানে হবে, ওটাই হচ্ছে কথা। চিপসের মধ্যে তো বোঝা যাচ্ছে না,
কতবারের কথা এখন করে দে,
একটু একটু থাকে।
যাই হোক, আমরা এটা সম্পূর্ণ আগে মানে সবাই শিখুক আগে, তারপরে এর কীরকম কী ব্যাপার পুরোটা উড়িয়ে পরে দেখাবো, ঠিক আছে?
এমার্জেন্সি ওষুধ এত আসবে কদিন পরে আবার।
তো যাই হোক, এখন শেখার বিষয়, মানে আমার ছেলে যেহেতু স্কুলে গেছে, ওর দাদা নিয়ে এসছে একটু আগে, তো দেখি ও এসে তো খুব আনন্দ হবে, মানে অনেক দিনের শখ।
দই পাঠাই দে, সেটাই বলেছি, মানে অন্তত এক কথা করে এরকম। আচ্ছা দে যে কটা লাগবে দে।
আমি কিনে দিই না, জানি এটা কিনে দিলে এটার পেছনে সবসময় দেবে ওর দাদার সঙ্গে, মানে বলে জিনিসটা চুপে চাপে ওরা দাদা আর ভাই মিলে এটা কিনেছে, আমাকে বলেনি।
পিএমসি পাবলিকের মধ্যে আছে নাকি? পিএমসি পাবলিকের মধ্যে আচ্ছা গেল। যাইব ভিসা নিছে না নেয়নি?
তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে, যদি আমাকে ভিডিও করতে দিত সব থেকে বেশি ভালো লাগতো।
হয়েছে অনলাইন চেক করছে,
তো দেবে না আমাকে, মানে ওর হলে আমাকে মানে কি বলবো, দিতেই চাইবে না সে।
মেসেজ আসছে যে ক্লিয়ার করে স্লিপ করে তারপরে কাছে পাঠাই দিস, অথবা আমার কাছে পাঠাই দিস, চেক করে দেখি হয়েছে।
যাই হোক, এখন কতদিন টিকিয়ে রাখবে সেটাই দেখার।
যাই বলুন দেখে আমার হোয়াটসঅ্যাপ
এই ক্যামেরা আছে এখানে, খুব সুন্দর মানে উঠছিল।
যে স্লিপটা তাহলে আমি চেক করে পাঠাচ্ছি তাহলে তাহলে কালকে নিয়ে আসবে।
এখন এটা ফাঁকা জায়গা না নিয়ে গেলে না পাখাগুলো ভেঙে যাবে। এই যে এগুলোতে প্রতিটা পাখাতে একটা করে মোটর আছে, তো চারটা মোটর, চারটা মোটরের মানে হাওয়াতেই ড্রোনটা উপরে উঠে যাচ্ছে।
আচ্ছা হয় ওদিকে অবস্থা কি? যে ফেসবুকে লিখতেছে সেনাপ্রধান মানে ক্ষমতা দিচ্ছে, সবগুলা টানা চলে গেছে, সত্যি ঘটনা।
পুরো রেকর্ড হচ্ছে, ভিডিওগুলো রেকর্ড হচ্ছিল।
হুম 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 কিন্তু উপদেষ্টাগুলো তো নেয়
শুরু হয়ে গেছে,
না না স্যার,
শুরু করো না, এর মধ্যে ভেঙে যাবে।
ওকে।
আমি চালাইনি, আমি যে ছবি এমনি তোলা যায় নাকি সেটাই দেখছি।
হুম করছে না তো শিওর, এগুলো ফোনে পাওয়া যায়।
হঠাৎ করে চালাবো না, চালালে আবার মুশকিল, একটু উপরে উঠে যাবে।
পঁচিশ তারিখ রাত্রি, আজকে কয় তারিখ? হুম
ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তবে এটা সম্পূর্ণ উপরে যখন মাঠে নিয়ে গিয়ে বিকেলে চালাবে তখন যদি ভিডিও করা যায় অবশ্যই দেখাবো এর পরবর্তী।
ঠিক আছে, কালকে চলে আসবো, কালকে দিন করবো।
তবে তবে একটি সতর্কবার্তা গাইস, এই যে আমরা বাড়িতে এটাকে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছিলাম, ওই জন্য ঘরের মধ্যে স্ক্র্যাচ হয়ে গেছে দেখুন।
আরে টেনশন তো আমার
<laughs>
আপনারা এটা নিলে কখনো ঘরের মধ্যে এক্সপেরিমেন্ট করবেন না, মাঠ মাঠে গিয়ে করবেন।
এরা ঘরের মধ্যে করছিল তো, মানে উপরে উঠে গেছিলো, যার যে সে কারণে এই যে এখানে এই যে দেওয়ালে একটু ক্র্যাশ পড়ে গেছে এখানে।
মারামারি নয়, লুটপাট মারামারি।
এটা খুব দুঃখের বিষয়, নতুন একটা মানে জিনিস, তার মধ্যে একটা স্পট আগেই পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, মনোযোগ ঠিক আছে,
বারবার মানে নিষেধ করছিলাম, ঘরের মধ্যে করতে নিষেধ করছিলাম। তো ঠিক আছে, কেমন হয়েছে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
মনে করো টপিকটাকে যদি পিএমসি ফেলানো হয়।
ধন্যবাদ সবাইকে।